কি হবে কত? আমি যাবো না। আরে তো ও ভালো আসলে রাখবে, আমার কিছু লাগবে না।
আসবো, কিন্তু তুমি আমার দাদা নন্দকে চিনোনি, বহুত বড় মাফিয়া।
হ্যাঁ। কেন? এরে মারা তো দাদা, তুই তো বালকে দেখে নিলি। আমার নামও গুনা। আমার মনে রইতে পারে, কিন্তু আমার মনে বিশাল বড় মন আছে।
আমি জানি।
জানো তো? আই.
এই যে বসের বোন না?
এই ছবিটা তোল।
কোনো খবর আছে?
কি খবর?
এই তোমার যে বোন লোকের টোকার সঙ্গে কথা বলে।
হ্যাঁ, আমার নাম নন্দ, আমার মুখে নয় মদে আছে গন্ধ। কে সে ছেলে আমার বোনের সঙ্গে প্রেম করে?
ওই জানি না কোন পাড়ায় একটা ছেলে ওখানে প্রেম করছে।
কে তারা ডেকে আন।
এই আমাদের বস নন্দর ডেরায়
সে বালকে
বহুত বহুত বড় মাফিয়া।
বালের মাফিয়া।
বস বস, এই সেই ছেলে যে তোমার বোনের সঙ্গে কথা বলছিল, আরো কি খারাপ খারাপ কাজ করছিল।
এই
ইস বাবা,
আমার নাম নন্দ, মুখে নয় মদে গন্ধ।
আমার নাম গুনা। কি কামাটা খেলেছে সৌটা শোনা।
তুই গুনা হওয়ার যে লেওড়া হ, তোর কাছে দুটো অপশন। তুই আমার বোনকে ছেড়ে যে কোনো দূরে চলে যা, না হলে এখানে তোর মৃত্যু আছে।
হ্যাঁ দেখ তোর বোনের সব স্মৃতি আর গালে দেখ, বুঝলি তো? এরপরেও তুই আমাকে কটু তোর বোনকে ছাড়িয়ে দেওয়ার কথা, ছেড়ে কিছু যাবো মরতে হলে ওখানে মরবো।
এই গুলটু আর লালটু, এর পা দুটো ভেঙে এখানে একে পুঁতে ফেল, আমি আসছি।
লালটু হেঁকে গেছে।
কি বলছিস? শালাদেরকে বেকার খাইয়ে খাইয়ে আমি বড় করি এদেরকে।
আমাকে যেতে হবে।
দাঁড়া, কিচ্ছু হবে না, আমি বাপ্পাকে ফোনটা লাগাই, দাঁড়া, আমার গোডাউনে আছে। হ্যালো বাকার, হ্যাঁ তুই কোথায় আছিস? আমার কাছে ইমার্জেন্সি চলে আয়। হ্যাঁ,
হঠাৎ করে ফোন করে ডাকলো কিসের জন্য? আমি বসের কাছ থেকে একটু ঘুরে। হ্যাঁ বলো।
ওখানে একটা ছেলে বহুত গাঁড় মজা কি দেখাচ্ছে, তুই ওখানে গা, গিয়ে ওকে ঠ্যাং ফ্যাং ভেঙে ওখানে পুঁতে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস, তুমি 1 লাখ টাকা রেডি রাখো, আমি ওর কাজ করে এক্ষুনি আসছি।
করে দিয়েছে পুরো।
এদেরকে মেরে এরকম করে দিয়েছে এই।
হ্যাঁ হ্যাঁ বস, তুমি প্রথমে যাও, তারপরে আমি দেখছি।
না না না, তুই প্রথমে যা, তারপরে আমি। দুজনকে মেরে শুইয়ে দিয়েছিস, ঠিক আছে? কমা গুন্ডা, কিন্তু আমার নাম বাক্কা। বাক্কা হোক যে হোক, তুই আমার সঙ্গে টক্কর নিতে আসিস। এখানে মেরে পোষাচ্ছে না, একটু গভীর জঙ্গলের দিকে নিয়ে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটির নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।